সবাই ঝটপট জয়েন করে নাও, দেরি হয়ে গেল আজকে কিন্তু আসতে। সবাই একটু জয়েন, সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। সবাই কেমন আছো? চলে আসলাম আজকে কিন্তু আরেকটু দেরি হলো, একটা করে দিন যাচ্ছে পিছাচ্ছে আর কি। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। এক মিনিটের উপরে হয়ে গেল, একজনও জয়েন করলে না এখনো। এত দেরি কিন্তু হয় না, একজন জয়েন করলো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। এই মুহূর্তে লাইভটা একজন দেখছো, আজকে একটু দেরি হয়ে গেল আসতে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, গল্প করবো, আড্ডা দেবো। এই রাত্রে সাড়ে দশটায় গল্প করবো, আড্ডা দেবো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। একজনই দেখছো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। আজ কেন এত দেরি হচ্ছে সবার জয়েন করতে? সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। একজনই দেখছো। S K Suraj, S K Suraj, hi hello, কোথা থেকে বলছো? সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। সাতজন দেখছো এই মুহূর্তে।
কে কোথা থেকে দেখছো লাইভটা একটু জানাও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে তোমরা একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি চ্যানেল থাকে কমেন্ট করে দিও, আমি তোমাদেরটা তো সাবস্ক্রাইব করে দেব। ঢাকা থেকে অনেক ধন্যবাদ। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। তেরো জন দেখছো এই মুহূর্তে লাইভটা। তোমাদের সবার কি রাতের খাওয়া হয়ে গেছে? সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। সবাই কেমন আছো? না হয়নি এখনো, আমারও আজকে হয়নি। আমি আজকে ভাত খাবো না অবশ্য। আটজন দেখছো এই মুহূর্তে লাইভটা, সবাই একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। এসকে সুরজ লাইভ চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, জয়েন করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি চ্যানেল থাকে কমেন্ট করে দিও, আমি তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। তোমরা সবাই কেমন আছো বলো একটু। পেটে বুক নাই মানে? সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। দশজন দেখছো এই মুহূর্তে লাইভটা, কমেন্টে জানাও কে কোথা থেকে দেখছো। সবাই কেমন আছো একটু বলো। খিদা নেই, খিদে নেই, ভালো, খিদে না থাকাটাও ভালো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। দশজন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে সবাই একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি চ্যানেল থাকে তো কমেন্ট করে দিও, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো, পাশে থাকবো। তেরো জন দেখছো এই মুহূর্তে, কেমন আছো তোমরা বলো।
সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। আজকে অনেকটা লেট হয়ে গেল, সাড়ে দশটা বাজে। ষোলো জন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। সকালে চা খাইয়ে কি সকালে চা খাইয়ে সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখো কমেন্টে জানাও। চোদ্দো জন দেখছো এই মুহূর্তে লাইভটা, সবাই কেমন আছো একটু বলো কমেন্টে। আজকে একটু লেট হয়ে গেল আসতে, এই টাইমে আমার ধর মোটামুটি লাইভ শেষ হয়ে যায়, আর আজকে আমি লাইভটাকে শুরুই করলাম এই টাইমে। মানে আমার ছেলে একটু ঘুমোতে দেরি করলো না, ও একটু সমস্যা হচ্ছিলো ওই জন্য ঘুমোচ্ছিল না, এখন ঘুমিয়ে গেছে। উনিশ জন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। আর সবাই কেমন আছো? আমার কথাগুলো কি শোনা যাচ্ছে ভালো? একদমই আস্তে আস্তে বলছে না। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। তেইশ জন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। সবাই কেমন আছো? সবার নিশ্চয়ই রাতের খাবার হয়ে গেছে না? সাড়ে দশটা বাজে, এখন কারো বাকি থাকে না, বেশিরভাগ লোকের খাওয়া হয়ে যায়, কিছু সংখ্যক লোক থাকে যাদের হয় না, আর একটু দেরিতে খায়, কিন্তু বেশিরভাগ দশটাতেই সবাই কমপ্লিট করতে চায়। সতেরো জন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও।
সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। বারো জন দেখছো এই মুহূর্তে লাইভটা। আমার ছেলে একটু উঠে যাচ্ছে যাচ্ছে তো ওর জন্য আমি ওর দিকে তাকিয়ে আছি, এদিকে আর কিছু বলতেও পারছি না, কথা বলতে গেলে আবার উঠে যেতে পারবে। পায়ে যেন কি হলো, পাটা চুলকাচ্ছে, ওর জন্য ঘুমটা আসছে না। মোহাম্মদ রহমান, হুম, হাই বলো, কোথা থেকে বলছো? সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। চোদ্দ জন দেখছো এই মুহূর্তে লাইভটা। আমার ঘুম পেয়ে গেছে। পনেরো জন দেখছো। I am first time লাইভে আসলাম, কেমন আছো? ভালো আছে, অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তো সবাই একটু প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি চ্যানেল থাকে কমেন্ট করে দিও আমার বড় ভিডিওগুলোতে, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবো। Very good. সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। বারো জন দেখছো এই মুহূর্তে লাইভটা। যারা এই প্রথম আমার লাইভটাকে দেখছো তারা, আমার কোনো চ্যানেল নেই তো নেই, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। I am happy, খুব ভালো।
করছি। সবাই একটু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। জয়েন করে আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে একটু সাবস্ক্রাইব করে দিও। করে দিয়ে আমার বড় ভিডিওগুলো দেখো। আমি তোমার ফ্রেন্ডস হবো। হ্যাঁ, ফ্রেন্ডস হবে, ভালো। এখানে সবাই ফ্রেন্ড। এখানে যারা লাইভ দেখছে সাবস্ক্রাইবার সবাই ফ্রেন্ড আমার। আমার তো আঠারো ইয়ার বন্ধ করবা, বুঝতে পারলাম না। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। দশজন দেখছো এই মুহূর্তে লাইভটা। অনেক ছোট। কে ছোট? সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। অসুর কেমন আছে দেখবো। মোহাম্মদ আমি ভালো আছে। সবাই একটু প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কি ভুল হলে সরি, কিসের জন্য ভুল হবে? সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। ছজন দেখছো এই মুহূর্তে, কোথা থেকে দেখছো? আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি চ্যানেল থাকে কমেন্ট করে দিও আমার বড় ভিডিওতে, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবো। চারজন দেখছো।
সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। চারজন দেখছো এই মুহূর্তে লাইভটা। পনেরো মিনিট হয়ে গেছে, আর পনেরো মিনিট থাকবো, বেশিক্ষণ থাকবো না, বেশি রাত হয়ে যাবে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। সবাইকে কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ, আমার লাইভটা দেখার জন্য অনেক ধন্যবাদ। তিনজন দেখছে এই মুহূর্তে লাইভটা। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে জানাও। ডিনার হলো না হয়নি, হবে। চারজন দেখছে এই মুহূর্তে লাইভটা, দুজন। দাদা চাকরি করে। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। ভেরি গুড, ধন্যবাদ। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো, কে কোথা থেকে দেখছো কমেন্টে জানাও। আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি চ্যানেল থাকে কমেন্ট করে দিও, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিব। তরুণ রয় বাংলাদেশ, অনেক ধন্যবাদ বাংলাদেশ থেকে দেখার জন্য। আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে সাবস্ক্রাইব করে দিও একটু প্লিজ সবাই। তোমার মন খারাপ কেন? কেন, কোথায় আমার মন খারাপ? আমার মন তো ভালোই। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো।
তরুণ রয়, অনেক ধন্যবাদ লাইভটা দেখার জন্য। চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। দুজন দেখছো এই মুহূর্তে লাইভটা, কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। আমার কথাগুলো কি শোনা যায়? আমি বুঝতে পারছি না যে তোমরা আদৌ শুনতে পাচ্ছ কি না ভালোভাবে, কিন্তু যারা কমেন্ট করছো, দুজন দেখছো এই মুহূর্তে লাইভটা, তিনজন, সবাই একটু কমেন্ট করে জানাও কে কোথা থেকে দেখছো। সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। কে কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাও। তিনজন দেখছো এই মুহূর্তে লাইভটা। তোমাদের সবার কি খাওয়া দাওয়া হয়ে গেছে রাতে? ঠান্ডা কেমন বলো? এদিকে কিন্তু সেই ঠান্ডা, সেই ঠান্ডা।
সবাই একটু প্লিজ লাইভটাতে জয়েন করো। একজন দেখছো, আমি কথা বলতে পারছি না কারণ আমার ছেলে উঠে যাচ্ছে একটু বাদে বাদে, ওর একটু পায়ে সমস্যা হলো আজকে, সেই জন্য ঠিকঠাক ঘুমোচ্ছে না। তো সবাই প্লিজ একটু লাইভটাতে জয়েন করো। আমার কথাগুলোকে শুনতে পাচ্ছ তোমরা? আমি কিছু বুঝতে পারছি না যে তোমরা শুনতে পাচ্ছ কি না। দুজন দেখছো এই মুহূর্তে লাইভটা।
তো বন্ধুরা লাইভটা আজকে এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসবো, ঠিক এই টাইমে আসবো, দশটাতে আসার চেষ্টা করবো লাইভে। তোমরা কিন্তু সবাই জয়েন করো। শুভরাত্রি সবাইকে। আর আমার লাইভটাতে জয়েন করার জন্য সবাইকে অনেক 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 ধন্যবাদ। তো বন্ধুরা আজকে লাইভটা এতটুকুই। সবাই বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার বড় ভিডিওগুলো কিন্তু অবশ্যই তোমরা দেখবে। আর আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু সাবস্ক্রাইব করে দিও। তো লাইভটা বন্ধুরা আজকে এই পর্যন্তই। একজন দেখছো লাইভটা, তো লাইভটা আজকে এখানে শেষ করছি। তো বন্ধুরা লাইভটা আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের যদি চ্যানেল থাকে সাবস্ক্রাইব করে কমেন্ট করে দিও, আমিও তোমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে আবার আসছি লাইভে ঠিক রাত দশটায়। তো শুভরাত্রি সবাইকে, বাই বাই।